I পাওয়ার দি হদ্দুদ দি ইন্না আতাইনা কাল কাউসার। কেন বড় করে না সুবহানাল্লাহ। দুনিয়া জগৎবাসী হল তোরা হুশিয়ার হুশিয়ার হুশিয়ার, আর মুস্তফা লই গুতোগুতি করিবি আই খোদায় বালা করে জানি, তোরার মুখের মধ্যে সুনখালি খুশি দিলাম আয় আল্লাহ কেন এত লাই আলা হযরতের মামলাত খালেক কুল নে আপকো মালিক কুল বানা দিয়া। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। খালেক কুল নে আপকো মালিক কুল বানা দিয়া, দোনো জাহান দে দিয়ে আপকি ইখতিয়ার মে। শুধু একটা সূরা কাউসার, এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরে কুরআন লিপিবদ্ধ করে, খবরদার মাওলা তোমার মাহবুবকে তুমি কি দিলে? আল্লাহ বলছে আমি খালেকে কুল, আমার মুস্তাফাকে বানাই দিলাম আমি মালিকে কুল। সৃষ্টিকর্তা আমি, বন্টনকারী আমার নবী মুস্তাফা। সুতরাং নবী সারা নাই সাহারা, আরে জানো দুনিয়া নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়া ওয়ালা নবী মুদের নয়ন মনি, আরে নবী গলার নবী ছাড়া নাই সালাতুরিয়া। এই জন্য আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশকে মোহাব্বত আজ লে উনকি পনা আজ মদদ মাগুন সে। সুবহানাল্লাহ বলবেন না। আজ লে উনকি পনা আজ মদদ মাগুন সে, फिर न मानेंगे कयामत में अगर मान गया, फिर न मानेंगे कयामत में अगर मान गया। सारा दुनिया दिल है वो दिल जो तेरी याद से मामूर हो गया। সুবহানাল্লাহ। আরো জোরে বলতে হবে। सर है वो सर जो तेरी कदमों पे कुर्बान गया, सर है वो सर जो तेरी कदमों पे कुर्बान गया। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আলা হযরত চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ এক একটি নাতের কলিতে এক এক রাতের তকরির বানিয়ে দিলেন। এই জন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, অন্য কোন দল, অন্য কোন গোষ্ঠী দাবি করলেও মিলবে না, একমাত্র আহলে সুন্নাতুল জামাত। এই কারণে যারা মুমিন, আল্লাহ বলতে লাগলেন তাদের জন্য জান্নাত। মুমিনরা যখন নামাজের সেজদা দেয়, পূর্ণ নামাজ খতম হতে হয় না, জান্নাত তার জন্য অপেক্ষামান থাকে। জোরে বলুন সুবহান। কারণটা কোথায়? ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ওরে জুলদার মা বোন বাবা ভাইরা, আল্লাহর কোরআন বলতে লাগলেন ইমানদার কারা, মুমিন কারা? আল্লাহর পরে আমার নবীকে এক নাম্বারে রেখে যারা নামাজ পড়বে, যারা রোজা রাখবে, যারা হজ করবে, যারা যাকাত দেবে, ইবাদত রিয়াজত করবে, এটা রিসিভ কল হয়ে যায়, মিস কল আর থাকে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কারণ প্রতিটি ইবাদতে আমার নবী আছে না নাই? আর বাতিল ফিরকার নবী, ওদের নবী মরা, ওদের নবী মাটি, ওদের নবী বাপদাদার মতন। আর আমাদের মাহবুবে মুস্তফার গোলামদের নবী, जिसका कोई सानी नहीं, वो नबी, वो नबी जिसका कोई सानी नहीं, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। मुस्तफ़ा की अज़मत का, मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है, हद है ना किनारा है। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সেই জন্য আমার প্রিয় মাহবুব, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মাওলা রে, সুন্নিদের তো বাহাদুরি কেন? আল্লাহ বলতে লাগে কোন বাতিল ফিরকা একজন বেলায়েতের ওলি আল্লাহ দেখাবার সুযোগ নাই, আর লোয়ার ক্লাসের ওলি হলেও একমাত্র সুন্নি জনতার কাছে, ঠিক কি না? আরো জোরে। ওদের কাছে সবগুলো বলি, আর সুন্নিদের কাছে সবগুলো বলি।
কেউ কি রাগ করলেন? রাগ করলে একজন দেখান, বাতিল ফেরকা থেকে একজন বেলায়েতের ওলি দেখান, পারবেন দেখাইতে? কারণ ওদের কাছে কি নাই? নবী নাই। ওদের কাছে কি নাই? তা আমার রসুল বলে দিলেন শাহরুদ্দুস আছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই দলের মধ্যে আমি রসুল থাকবো, যেই দলের মধ্যে আমার সাহাবীরা থাকবে, ওই দল একমাত্র জান্নাতি দল হবে। সুন্নিদের কাছে নবী আছে না নাই? আমাদের নবী কি ত্রুটিযুক্ত না ত্রুটি মুক্ত? আমাদের নবী পাওয়ারলেস না পাওয়ারফুল? আমাদের নবী মাটি না নূর? আরো জোরে। আমাদের নবী গুনাহগার না মাসুম? আমার নবী গায়েব জানে কি জানে না? কোরআন আমরা মানি কি মানি না? তাহলে বোঝা গেল দাড়ি ফাগরি টুপি পাঞ্জাবি কোনো কাজে আসবে? আমার অনেক পুরাতন শের এসে আমি লিখেছি, আবা কাবা পাগড়ি জুব্বা দেখতে বড় শান, মোনাফিকের বড় ভাই তারা দাজ্জালের সমান। অনেক হুজুররাও পড়ে, কিন্তু কার শের এখনো জানে না। এর আগে দুটো বললাম না, ওটা আমার বাবার লেখা, কণ্ঠ দিয়েছি আমি, সুবহানাল্লাহ বলেন না। আর এই নাটটাও আমি লিখেছি, আবা কাবা পাগড়ি জুব্বা দেখতে বড় শান, মোনাফিকের বড় ভাই তারা দজ্জালের সমান, উপরে তার নামাজ রোজা দেখতে লাগে কতই সোজা, অন্তরে তার বিষে ভরা ইবলিস ও শয়তান। প্রভু দয়াবান, আমার প্রভু দয়াবান, আমাদের বানাইল অতি ভাগ্যবান, এমন নবী দান করিল নাই তার সমান, সেই নবীর গোলামিতে জান কর কুরবান। সালাতুনিয়া। এই জন্য মসজিদ নির্মাতাদের জন্য আমার নবী খবর দিয়ে দিলেন, উম্মতরে, আমার উম্মতের কেউ মসজিদ যদি তৈরি করতে পারলি, সেটি কর্ণফুলী থানায় জুলদার জমিন অন্য কোনো মকাম হোক, ভয়ের কোনো কারণ নাই। এই কারণে আয়বাজি সাতগাইয়ে ভুয়া দে হইতে বাধ্য দি গরর মেজান ফরাহার আর হোসেন হদ্দালয় বেড়ার। আজি এত প্রথম শুরু করতেই রুস্তম আলী মুন্সি জামে মসজিদের উগ্র এলাকা আছে না নাই? তো বারগো মানুষে কিনলে আরো সম্পত্তি না যেত। আয় ফদুয়ার জমিন গত এক সপ্তাহ আগদি যেটা আয় উদ্বোধন করিবার গেলাম, ফসাল লইলাম যে জিবে 1,75,000 বি সালাম।
আহা।
সালাওয়াত সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আকা ইয়া হাবিবাল্লাহ, তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। মুস্তাফা জানে রহমত পেলা সালাম শুনে গৌসে আজম ইমাম মুত্তাকা ওয়ান্নাকা, গৌসে আজম ইমাম মুত্তাকা ওয়ান্নাকা, জলওয়ায়ে শানে কুদরত পেলা সালাম মুস্তাফা জানে রহমত পেলা শুনে বজমে খাজেগান রাজায়ে হিন্দুস্তান চরবি কোটি আকা তেরি শাহাজি কে মুস্তাফা সে পীরে তরিকত পেলা সালাম মুস্তাফা জানে।
মিলাদ রসুল ये সালামি আজ জানা হো কবুল, মদিনে কে চাঁদ হাজারো সালাম, মদিনে কে চাঁদ লাখো সালাম, মদিনে কে চাঁদ হাজারো সালাম, মদিনে কে চাঁদ বেহদ সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। আজকে আমি মনে মনে নিয়ত করেছিলাম আমার এতিমদের জন্য কিচ্ছু নেব না, কারণ আল্লাহর ঘরের জন্য যেখানে চেয়ে নিলাম, কিন্তু আপনারা আমাকে লজ্জিত করলেন। আলহামদুলিল্লাহ, কিছু কিছু বাবারা একটা চালের বস্তা পর্যন্ত টাকা দিয়ে ফেলেছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? যারা আমার এতিম মেয়েদেরকে বাবা হওয়ার জন্য মানুষ করে ফেলে দিয়েছেন এতিম মেয়েদের জন্য, আল্লাহ তাদেরকে অফুরন্ত নিয়ামত দান করুন। নৈরাশ হবেন না, এটা আমার অভ্যাস। আমি যেখানে যাই এই পয়সা যারা দেয় না ওদের মাহফিল আমি নিই না, ওই মাহফিল আমার দরকার নাই। আমি কোনো দলমত বুঝি না। আপনি কেউ মোমবাতি, কেউ চেয়ার, কেউ মি, কেউ মিক, অমুক সমুক, এগুলো আমার লাগে সুন্নি, কোন পীরের মুরিদান আমি সেটা বুঝি না। সুন্নি যদি হই সে আমার মাথার তাজ, সে রিক্সাওয়ালা কে ঠেলাগাড়িওয়ালা, আমাদের চেয়ারম্যান মহোদয় দিলেন, আলহামদুলিল্লাহ বলেন না। আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করুক। না দেরি হয়ে যাবে, একটু তাবরুক দিয়ে দিতে পারবো, অসুবিধা নাই, আপনি তাবরুক দিয়ে দেন, একটু কাতারবন্দি হয়ে যান, কথা বলবেন না, কারো গায়ে যেন পা না লাগে। আমার জন্য একটু দোয়া করবেন। আমার এতিম মেয়েদের যারা এ সদকা করেছেন, সদকা দিলে গুনাহ মাফ হয়, বলা দফা হয়, আশা পূরণ হয়। আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিক, আশা পূরণ হোক, মনের আশা আল্লাহ তকদিরকে পরিবর্তন করে দিক, আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম ওয়া ওয়াকিফুনা লাদাইহি ইনদা গাদ্দিহিম গুরফাম মিনাল বাহরি আও রাশফাম মিনাদ দিয়ামি। আয় রব্বে করিম, তোমার আলিশান দরবারে পাকের মধ্যে হযরতের রুস্তুম আলী মুন্সি জামে মসজিদে আল্লাহ আজকে নতুন সংস্কার করার পর তোমার মাহবুবের ঈদে মিলাদে মুস্তফা দিয়ে আল্লাহ সূচিত হলো। এশারের নামাজের ভিতর দিয়ে মাওলা এলাকাবাসীরা কি ঈদ বানাইতে লাগলো। শুরু থেকে পর্যন্ত মাওলা যত তেলাওয়াতে কোরআন হাদিসে পাকের তেলাওয়াত, জিকির আজকার, নাতে মুস্তাফা, সব হাদিয়া তোফা আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে নূরানি কুঞ্চাবরে রহমতের ফেরেশতা দিয়ে মাহবুবে মুস্তাফার নূরে মুকাদ্দাসের মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, সমস্ত আম্বিয়া কুলের আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও, আজওয়াজে মুতাহহারাতের আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও, সাহাবা কুলের আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। আল্লাহ, বিশ্বের সেরা কবরস্থান জান্নাতুল বকি, জান্নাতুল মুআল্লা শরীফের মধ্যে আনসার, মুহাজির, মুমিন, মুমিনা শুয়ে আছেন, আল্লাহ তানাদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, মেহেরবানি করে দয়া করে ইয়া আল্লাহ, খুলাফায়ে রাশেদিন বদরি সাহাবীরা, আল্লাহ মাবুদ মেহেরবানি করে দয়া করে মযহাবের আইম্মারা, আইম্মায়ে মুজতাহিদিন, মুফাসসিরিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, আহলে বাইতে রাসূল পাক পঞ্জতন নূরের আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। আয় রব্বে করিম, মেহেরবানি করে ইমামুল আউলিয়া গৌসুল আজমের রুহে পাকের মধ্যে পৌঁছায় দাও, খাজা গরিব নওয়াজের রুহে পাকের মধ্যে পৌঁছায় দাও। আজ তারিখ পর্যন্ত বিশ্বের জমিন থেকে, বাংলার জমিন থেকে, চট্টগ্রামের জমিন থেকে, জুলদার জমিন থেকে, কর্ণফুলী থানা থেকে যত আউলিয়া ইকরাম বিদায় নিলেন, সমস্ত অলি আল্লাহদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। এ মুনিব মাওলা, আমরা যারা হাত পেতে দিলাম, আমাদের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আপনজন স্বজন আমরা হারিয়ে ফেলেছি মাওলা, কুলে পিঠে করে মানুষ করেছে, হক আদা করতে পারেনি। আয় রব্বে করিম, মেহরবানি করে দয়া করে সব হাদিয়া তোফা আল্লাহ মসজিদ সংস্কারের নতুন করে আল্লাহ আজকের এই সূচনা করা নামাজের জামাতের হাদিয়া তোফা সহ আমাদের মেহেরবান মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি খেশ আকারে আপনজন স্বজন হকদারদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। আল্লাহ তানাদের জিন্দেগানের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তানাদেরকে জান্নাতুল ফেরদৌস আতা করো। মওলা মেহেরবানি করে রুস্তুম আলী মুন্সির রুহে পাকের মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, এই মসজিদের কবরস্থানের মধ্যে যত মুমিন মুমিনাতরা শুয়ে আছেন তাদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। মওলা উম্মতে মুহাম্মদের আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, তোমার নাম গফুর, তোমার নাম গফফার। আমরা গুনাহগাররা গুনাহ না করলে তুমি গফুর নাম দিতে না, গফফার নাম রাখতে না। গফুর ও গফফারিয়তের ইজ্জতকে রক্ষা করো। আমরা গুনাহগারদের জিন্দেগানের গুনাহ মাফ করে দাও। গত জীবনে কতই না গুনাহ করেছি আল্লাহ, যত গুনাহ করলাম গর্দান ফিরাইলাম। মাওলা আমাদের তওবাকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমাদের মধ্যে যারা জটিল কঠিন রোগী তাদেরকে শেফা করে দাও, যারা বেকার তাদেরকে বাকার করে দাও, যারা আল্লাহ আওলাদ তাদেরকে আওলাদ দান করো, যারা করজদার মুক্তির ব্যবস্থা করে দাও, যারা বেনামাজি তাদেরকে নামাজি বানিয়ে দাও, মা বাবার নাফরমান থাকলে ফরমা বরদার বানিয়ে দাও, ইমানের মধ্যে নুকস থাকলে পরিপূর্ণ ইমানদার বানিয়ে দাও, আসমানি বলা আসমানে, জমিনি বলা জমিনে দাফন করে দাও। মাওলা এলাকার মধ্যে তুমি রহমতে কামেলা বর্ষণ করো। ইয়া আল্লাহ, রুস্তুম আলী মুন্সি জামে মসজিদকে তুমি কবুল করো।
বাইতুল্লাহ বাইতুল মামুর মসজিদে নবীকে যেমনি ভাবে তুমি কবুল করলে, আল্লাহ এই রুস্তুম আলী মুন্সি জামে মসজিদকে তেমনি ভাবে কবুল করে নাও। আল্লাহ সমস্ত দাতাদেরকে তুমি কবুল করে নাও। যারা এই মসজিদের জন্য ব্যানার জন্য কষ্ট স্বীকার করলেন তাদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই মসজিদকে নূহের কিস্তি বানিয়ে কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হিসেবে জাহাজ বানিয়ে দাও। আমাদের সবাইকে প্যাসেঞ্জার হওয়ার তৌফিক দান করো। মাওলা, বিগত দান আজকের দান যারা করলেন, আগামীতে দান করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ নিজে নিজে কিন করলেন, আল্লাহ সবার অনুদানকে তুমি কবুল করো। আল্লাহ এই এলাকাকে তুমি মডেল এলাকা হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, শিক্ষায় দীক্ষায় গুণগানের মধ্যে অফুরন্ত কামিয়াবি দান করো। মাওলা, জিন্দেগির মধ্যে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করো, মাহবুবে মুস্তাফার জিয়ারত নসিব করো। ইয়া আল্লাহ, আমাদেরকে রেদায়ে মাওলা রেদায়ে মুস্তাফা দান করো। তুম দূর হো নজরোঁ সে क्या लुत्फ है जीने में, परवाना यहाँ तड़पे जले शम्मा मदीने में। আল্লাহ, আমরা দাতা হতে না পারলেও দাতাদেরকে সঙ্গী করে তোমার দরবারে ভিক্ষার হাত টানলাম। আল্লাহ আমাদেরকে দাতাদের সঙ্গী বানিয়ে জান্নাত দান করো।
মৃত সৈয়দ চৌধুরী, মৃত নূরজাহান।
আল্লাহ একজন ভাই মৃত সৈয়দ চৌধুরী, মৃত নূরজাহানের জিন্দেগির গুনাহ মাফ করে দাও, জান্নাতের আলা মকাম নসিব করো। ইয়া আল্লাহ, একজন ভাই কি আলিম নামের নাকি একজন দোয়া চেয়েছেন, আল্লাহ তার জন্য তুমি দোয়া কবুল করো। আল্লাহ সবার অন্তরের আশাকে পূরণ করে দাও, স্বপ্ন বাস্তবায়ন করার তৌফিক দাও। মাওলা, আজকে তোমার জন্য তোমার ঘরে বসে ফরিয়াদ করতে লাগলাম। মাওলা, বান্দার তোমার কাছে অভাব নাই, আল্লাহ আমাদের জন্য মুনিব আরেকজন নাই, তুমি গফুর, তুমি গফফার, তুমি কুন ফায়াকুনের মালিক। মাওলা, তুমি যদি আমাদেরকে দয়া না করো কে দয়া করবে? তুমি যদি ক্ষমা না করো কে আমাদেরকে ক্ষমা করবে? মাওলা, তোমার বান্দার অভাব নাই জানি মাওলা, আমাদের জন্য যেহেতু মুনিবার নাই, তুমি একজন ব্যতিরেক। মাওলা, তুমি মুনিব বের করে দিলে আমাদের যাওয়ার কোনো স্থান নাই। আমরা গুনাহ করব বলে তুমি গফুর নাম দিয়েছো, গফফার নাম রেখেছো। গফুর ও গফফারিয়তের ইজ্জতকে রক্ষা করো। আমরা গুনাহগারদের জিন্দেগানের গুনাহ মাফ করে দাও। আল্লাহ এলাকাকে রহমতে কামেলা দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ না চাইতে আমার এতিমদের জন্য যারা সৎকার হাত বাড়াইলেন, মাওলা তাদের জন্য তোমার রহমতের হাতটা বাড়িয়ে দাও। আল্লাহ এতিমদের যাদের পেটের মধ্যে এক চারানা পয়সাও ঢুকবে, আল্লাহ ওই মেয়ের বাবা বানিয়ে তাদেরকে জান্নাত দান করো।
আল্লাহ, আমি দাওয়াতটুকু দিয়ে দিলাম, গোলামের বাচ্চা গোলাম, কবুল করার দায়িত্ব জুলদাবাসীদের কাছে। মৌলা জুলদার মা বোনরা বাবা ভাইরা, শাহমীরপুরের মা বোনরা বাবা ভাইরা, আনোয়ারা আর এই জুলদার অসংখ্য মা বোনরা হাসান রেজাকে ভালোবাসে। আল্লাহ, যার যত ভাব তার তত লাভ। মৌলা, আমি গুনেগার যখন এতিমের বাবা হয়ে দাঁড়াবো, আমাকে যারা সহযোগিতার হাত বাড়াইলেন, আমার সঙ্গী বানিয়ে তাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দাও। মৌলা, দুশ্মনদেরকে আমাদের তুমি মগলুব করে দাও, প্রেমিকদেরকে মৌলা গালেব করে দাও। আল্লাহ, দুশ্মনদেরকে তুমি মগলুব করে দাও, প্রেমিকদেরকে মৌলা গালেব করে দাও। বিশ্ব আদালতের মধ্যে সবাই দিলাম, তুমি মুনিবের ঘরে বসে মুনিবের দরবারে। মৌলা, একবার কি দেখতে মন চাই না? আমরা তো গোলামের বাচ্চা গোলাম, জরবুল গোলাম হারাতুল মাওলা। মৌলা, চাকর ছেলেকে মারলে মুনিবের গায়ে পড়ে যায়। মৌলা, মেহরবানি করে দয়া করে আমাদের ইজ্জতের জিন্দেগি তুমি কুদরতের হাত দিয়ে দান করো। ওয়াসাল্লাল্লাহু আলা হাবিবিহিল করিম বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।